আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বহুদিন পর একটা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিব আর কি। তো সবাই এখন অনেকে ভাবতেছেন যে হ্যামস্টারের যে পেমেন্ট আপডেট নিয়ে ভিডিও বানাবো না, এরকম কিছু না ভাই। সবাই আছে এখন হ্যামস্টার নিয়ে মাতামাতি, কারণ হ্যামস্টার 26 তারিখে পেমেন্ট দিবে, কিন্তু তার ভিতরে যে অন্য আরেকটা এখানে কোপ দিয়ে দিবে কেউ জানতে পারে না। তখন আমরা এটা নিয়ে কথাও বলিনি, কারণ এটা আমরা তত গ্যারান্টি নেই। বাট ওরা এখন অফিসিয়ালভাবে অ্যানাউন্স করে দিছে। দেখেন এই যে র্যাবিট কয়েন যেটা, ওরা কিন্তু এখানে বলেছে TGE will take place September 23, মানে সেপ্টেম্বর 23 তারিখ থেকে ওরা ওদের পেমেন্ট প্রসেসিংটা কাজ শুরু করে দিবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সর্বপ্রথম লিঙ্কে ক্লিক করে বটটা আগে ওপেন করে নিই। বটটার নাম হচ্ছে Rocky Rabbit. দেখেন বটটা ক্লেম করার সাথে সাথে এখানে দেখেন শুরুতেই দেখেন আমি কিন্তু 55,000 কয়েন আর হচ্ছে 0.001 টোন পাইতেছি। টোন দেখতে পারতেছেন আপনার টোন। তো টোনের বিষয়ে অনেকে জানেন এক টোনের প্রাইস কত করে, তো ক্লেম করে নেওয়া যাক। দেখেন এখন যদি আমি এয়ারড্রপ অপশনে আসি, এয়ারড্রপ অপশনে আসলে দেখেন আমার কিন্তু আমি আরো অনেকগুলো আমার এখানে 0.009 টোন আমার ওয়ালেট আছে। তো এটা যখন এক টোন হবে তখন চাইলে আমি এটা উইথড্র করে নিতে পারবো। আর এই দেখেন নিচে কিন্তু ওয়ালেট অপশন দেওয়া আছে, কানেক্ট your tone wallet, আপনি যেটা ইউজ করেন, আমরা যে যেটা ইউজ করেন ওইটা ওয়ালেটটা অ্যাড করে নেবেন, টোন ওয়ালেটটা, ঠিক আছে। ওয়ালেটের অপশানে দিলে পরে দেখেন এখানে কিন্তু এখানে রেফারেল প্রাইস পুল দেওয়া আছে 10,000 টোন। ভাই 10,000 টোন অনেকে কি মনে করেন জানেন, বাট 10,000 টোন তো বুঝতে পারতেছেন হিউজ পরিমাণে একটা প্রাইস পুল দিতেছে ওরা এখানে শুধু রেফার নিয়ে। তো বেশি বেশি করে রেফার করা লাগবে এই ইভেন্টে পার্টিসিপেট করতে হলে, ঠিক আছে, যেহেতু এটা রেফার ইভেন্ট, ঠিক আছে। তো আমরা চলে আসি হোম পেজে সর্বপ্রথম। তো এখানে দেখেন আপনার উপরে দেখেন আমার স্পন্সর, এখানে কিন্তু বাইন্যান্স লেখা আছে। স্পন্সর বাইন্যান্স বলতে আপনি যে চাইলে যেটা যে কোনোটা নিতে পারেন। আপনি যদি বাইবিট থাকে বাইবিট নিতে পারেন, সোলো থাকলে সোলো নিতে পারেন, টোন কয়েন, ওকেএক্স। যেহেতু আমি বাইন্যান্স ইউজার তো আমি বাইন্যান্সটাতে নিয়ে নেব। আর হয়তো আপনারা বাইন্যান্স ইউজ করলে দেখবেন আপনারা এখানে আরো কিছু টোকেন আপনারা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে, বাইন্যান্স এখানে স্পন্সরটা অ্যাড করলে, ঠিক আছে। তো স্পন্সরটা অ্যাড করে নেবেন ইচ্ছে মতো। তো এখানে আমিও কিন্তু আমার এখানে কিন্তু এই দেখেন প্রফিট পার আওয়ারটা 0, বা এগুলো সব মানে আমিও মাত্র নতুন ঢুকছি, ঠিক আছে, ভিডিওটা বানানোর জন্য। তো শুরুতে আমরা যদি আর্ন অপশনে চলে আসি, আর্ন অপশনে দেখেন এখানে কিন্তু আর্ন অপশনটা আছে। আমরা শুরুতে যদি আর্ন অপশনে চলে আসি, তো স্টেক ডেজ যেটা বলে স্টেক ডেজ, দেখেন প্রথম দিনে স্টেক বলতেছে চেক দেওয়ার জন্য। এক মিনিট, কোনো সমস্যা হচ্ছে তাহলে ওদের চ্যানেলটা জয়েন করতে বলতেছে, জয়েন করছি।
দেখেন জয়েন করার পরে কিন্তু আমার প্রথম দিনকার রিওয়ার্ডটা আমি পেয়ে গেছি। তো আপনারা এরকম প্রথম দিনকার যে রিওয়ার্ডটা ওইটা করে নেবেন, ঠিক আছে। তারপর সিলেক্ট স্পন্সর, যেটা আমি সিলেক্ট স্পন্সর করছি আপনাদেরকে বলছি, আমি চেক দিলে আমারটা অবশ্যই এখানে চলে আসবে। আপনারা আপনারটা সিলেক্ট করে এখানে চেক দিবেন। তাই হচ্ছে সাবস্ক্রাইব TG Telegram channel, ওইটা আমার হয়তো মেবি সাবস্ক্রাইবার করা আছে। তো আমি কি করবো, সোজাসুজি আবার ওদের এখানে চলে আসবো, এখান থেকে কেটে দিব, আবার ক্লিক করবো, দেন এখানে আবার চেক দেবো। তো এইভাবেই হচ্ছে আপনারা এখান থেকে এই টাস্কগুলো অবশ্যই করে নেবেন। যারা যারা বুঝেছেন টাস্ক তো আপনারা সবাই বুঝেন, তো এখান থেকে টাস্কগুলো করে নেবেন, ঠিক আছে। তো এখানে আসেন, যখন হোম, আমরা এখন এই পেজে হোম পেজে আসলে দেখেন এখানে যখন আমরা বটটাকে ক্লিক করতেছি তো এখানে আমাদেরকে এক এক করে দিতেছে। তো সেই জন্য অবশ্যই আমাদেরকে নিতে হবে যে বুস্ট অপশনটা, বুস্ট অপশনে গিয়ে বুস্ট অপশনে গেলে দেখেন আমরা এখানে দেখি এই যে মাল্টিপল ট্যাপ নামে যে অপশনটা আছে এটাকে আমি আগে 10 লেভেল করে নিব, ঠিক আছে। এই বুস্ট অপশনে গিয়ে মাল্টিপল অপশন ট্যাপটাকে 10 লেভেল করে নিব। হ্যাঁ, তো আমি অলরেডি 5 লেভেল করছি। আচ্ছা 5 লেভেল, এখন কয় লেভেল আছে আমার? একটা 6 লেভেল, আরেক লেভেল করে 7 লেভেল করলাম। দেখেন 7 লেভেল করার পরে কিন্তু এখানে আমার প্রতি ট্যাবে 7 করে দিতে হবে। অবশ্যই আপনারা বুস্ট অপশনে গিয়ে মাল্টি ট্যাপটাকে আপনারা একটু লেভেল আপ করে নেবেন, তার জন্য আপনারা বেশি ট্যাপ করে বেশি বেশি করে কয়েন আর্ন করতে পারবেন। আমার হয়তো আমার এই যে কয়েন এখানে ব্যালেন্স 0 মানে হয়ে গেছে, অতটুকু নাই, সেজন্য আর কি আমার আর হচ্ছে না, আমার আরো কয়েন আর্ন করতে হবে সেজন্য, ঠিক আছে। আমরা এখান থেকে আর্নে আমার অনেকগুলো টাস্ক মনে মেবি এখনো বাকি আছে। এখান থেকে আর্নে কি আমি এই যে দেখেন সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, এইটাগুলো কমপ্লিট করে নিই। ইউটিউবে আসার জন্য ধরেন জাস্ট আমাদের কিছু কোনো কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম, তারপর ব্যাক দিয়ে দিলাম, কেটে দিলাম, সেম চেক দিলাম। দেখেন আমার কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো টাস্কগুলো আপনারা হয়তো টাস্কগুলোর সাথে আপনারা অনেকে পরিচিত, যেমন কি এখানে আমাকে ওদের টুইটারে নিয়ে যাবে এখন মেবি, তো ওইটা ফলো করে দিব, ব্যাক করে দিব, এরকম কেটে দিব, কারণ আবার খুলবো, দেখেন হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে এনার্জি তারপর এখানে দেখেন ট্যাপে তো আমাদের 7 করে আসতেছে, ঠিক আছে। আপনাদের এখানে দেখেন এনার্জি যে লিমিটটা আছে ওইটা কিন্তু 2000, মানে আপনারা সর্বোচ্চ 2000 করে ট্যাপ করে আর্ন করতে পারেন। সেজন্য এটাকে একটু আপগ্রেড করে দিতে হবে যাতে আরো বেশি আপনার এনার্জি লিমিটটা থাকে, ঠিক আছে। তো তারপর দেখেন এখানে কিন্তু এখনো বোঝার অনেকগুলো বা অনেক জিনিস বাকি আছে, সেগুলো আমরা এখন আপনাকে বোঝাবো। তো সেই জন্য এখন আমাদের যে মেইন কাজটা হচ্ছে দেখেন এই মাইনিং অপশনে আসেন। মাইনিং অপশনে আসলে দেখেন এখানে যে কার্ডগুলো দেখতেছেন, ফাইটারে দেখেন আপগ্রেড, ক্লেম, তারপর ভেঞ্চার, এগুলো দেখতেছেন। আপনি এক এক করে কার্ড আপগ্রেড করবেন। দেখেন আমি প্রথমে এই কার্ডটা আপগ্রেড করার পর আমার নিচে কার্ডগুলো চলে আসে, এগুলো আপগ্রেড করতেছি, মানে তারপর পরেরটা, দেখছেন, মানে সিরিয়াল অনুযায়ী আপনি এখন একটা আপডেট দিলে সবগুলো আপনার আস্তে আস্তে আনলক হবে। তো এইভাবে আপনার প্রত্যেকটা কার্ড, এখানকার প্রত্যেকটা কার্ড আপনার ছিঁড়তে হবে, মানে একটা একটা করে আনলক করতে হবে, ঠিক আছে? তো আনলক এটা হচ্ছে প্রত্যেকটা কার্ড আপনারা আনলক করবেন সেম লাইক একবার হ্যামস্টারের মতো, একদম যেভাবে আপনার হ্যামস্টারের কাজ করেছেন এভাবে। দেখেন আমি কার্ড আপডেট দেওয়ার সাথে সাথে দেখেন একটা জিনিস দেখেন, আপনারা লক্ষ্য করবেন কিনা, দেখেন আমার প্রফিট পার আওয়ারটা কিছুক্ষণ আগে 0 ছিল, এটা কিন্তু এখন 3000 হয়ে গেছে প্রফিট পার আওয়ারটা, ঠিক আছে? তো এইভাবে আপনারা কার্ডটা আপনারা আপগ্রেড দিয়ে প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ করে নেবেন, তাহলে আরো বেশি বেশি করে আর্ন করতে পারবেন। তারপরে কোশ্চেন হচ্ছে যে এখানে কি ডেলি কম্বো নামে কিছু আছে কিনা? হ্যাঁ ভাই, এখানে ডেলি কম্বো আছে, আরো অনেকগুলো ইভেন্ট আছে যেগুলো আপনাদেরকে এখন দেখাবো। এই দেখেন ডেলি কম্বোর অপশনটা যেখানে আপনারা দেখতেছেন, দেখেন এখানে কিন্তু যে ফার্স্ট মাইনার সে কিন্তু হচ্ছে আপনার 1 টন পাবে, প্লাস আরো 2 মিলিয়ন পয়েন্ট পাবে। যে ফার্স্ট মাইনার সে 1 টন পাবে, ঠিক আছে? যে সর্বপ্রথম এটা কমপ্লিট করবে। তো অনেকে আয় করে ফেলে, সেজন্য অনেকে পায় না, যে ফার্স্ট সেই পায়, ঠিক আছে? তো এখানে আমাদের হচ্ছে কম্বোটা কিভাবে করবো, এখানে যে তিনটা কার্ড, এখানে আমরা কোন কার্ডগুলো বসাবো। তো কার্ডগুলো বসানোর আগে আপনারা সর্বপ্রথম যারা আমার চ্যানেলে এখনো জয়েন করেন নাই, আমরা আমার চ্যানেলটা দেখাই। এই যে হচ্ছে বেস্ট মাইনিং airdrop চ্যানেলে, এখানে আমি প্রতিদিন এসব টাস্কগুলো কিভাবে করা হয় আমি ওইগুলো সলিউশন এখানে দিয়ে দিই। আপনারা যারা এখন আমার চ্যানেল, এই চ্যানেলটাতে জয়েন করেন নাই, অবশ্যই চ্যানেলটাতে জয়েন করে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা এখানে আসা যাক। তো আমি এই কি কি কার্ড আপনারা দিবেন সেটা আমি আপনার এই চ্যানেলে আপডেট দিয়ে দিব, প্রতিদিন কার্ড প্রতিদিন আপডেট দিয়ে দিব। তো দেখা যাক আজকের কার্ড কোনটা সেটা আমি আপনাদেরকে বলতেছি। আজকের কার্ড হচ্ছে প্রথমে হচ্ছে মেন্টাল ট্রেনিং। মেন্টাল ট্রেনিং হয়তো আমি এটা আরেক জায়গায় সেভ করে রাখছি, সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন না যে ভাই আপনি কই থেকে পাইলেন। ভাই আমরা এগুলো সোর্স রাখি, কই থেকে আমরা রাখি সেগুলো আপনার দেখার দরকার নেই, আমরা জাস্ট আপনাকে দিব, আপনি কাজ করে নেবেন, ঠিক আছে? তো প্রথমটা হচ্ছে মেন্টাল হেলথ। দেখেন প্রথম মেন্টাল হেলথ আমি সিলেক্ট করার সাথে সাথে এটা কিন্তু এখানে আসছে। তারপর হচ্ছে আপনার টেকনিক্যাল ট্রেনিং, ঠিক আছে? তো টেকনিক্যাল ট্রেনিংটা আমরা একটু বের করবো। টেকনিক্যাল ট্রেনিং ক্লেমে যাব, সরি কোচে যাব। আমার মুখস্থ আছে তো আমি সেজন্য আর কি নিজে নিজে যাই দিছি। টেকনিক্যাল ট্রেনিংটা কোথায় আছে? সরি টেকনিক্যাল ট্রেনিং না, টেকনিক্যাল ট্রেনিং মানে এই টেকনিক্যাল ট্রেনিং এখানে আছে, এই দেখেন টেকনিক্যাল ট্রেনিং নামে একটা কার্ড আছে এখানে, ঠিক আছে? তো টেকনিক্যাল ট্রেনিং নিয়ে নিলাম। তারপরের কার্ড হচ্ছে ব্লকিং প্র্যাকটিস। তো ব্লকিং প্র্যাকটিসে কিন্তু কোচ নামে অপশনটাতে আছে, ক্লেমে গেলেই এখানে এই অপশনটাতে একটা হচ্ছে এই কার্ডটা আছে। আমরা একটু স্ক্রল করি, দেখেন ব্লকিং প্র্যাকটিস নামে আছে। তো দেখেন আমাদের কিন্তু তিনটা কার্ড অলরেডি সরি আমার একটু এখানে মানে কেটে গেছে, তো আবার আসছে। এখানে দেখেন আমাদের কিন্তু এখানে 3টা কার্ড সিলেক্ট করা হয়েছে, যেটা হ্যামস্টারের মতো ডেলি কম্বোর মতো। আপনারা জাস্ট এভাবে সাইড দিয়ে দেখেন চুজ সুপার সেট নামে এখানে লেখাটা আছে, ওইখানে এইখানে যে লেখাটা আছে এখানে টিপ দিলে কিন্তু আপনাদের এই কার্ডগুলো এখানে বসে যাবে, সিরিয়াল বাই সিরিয়াল আপনারা বসাবেন এখানে, জাস্ট তাহলেই হবে। তো দেখেন আমাদের কিন্তু 3টা কার্ড সিলেক্ট করা হয়েছে। এখন আমরা যদি চেক কার্ডে ক্লিক করি, দেখেন আমি কিন্তু congratulation you are eligible for today's super set reward, আমি কিন্তু 2 মিলিয়ন কয়েন পেয়ে গেছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা জাস্ট হ্যামস্টারের মতোই এই কাজ করতে থাকবেন। তারপর যদি আপনারা আরেকটা জিনিস যদি লক্ষ্য করেন, এই যে আছে না ইনিগমা নামে যে অপশনটা আছে, এখানে কি করতে হবে আপনাদেরকে, এখানে জাস্ট এই যে রেডিওর সাথে কোনটা বসবে, তারপর ক্যাস্টেলের সাথে কোনটা বসবে, ব্যাটেলের সাথে কোনটা বসবে, ওগুলো আপনাকে ম্যাচ করতে হবে। এটা আমি কখনো দেখিনি কোনো ইভেন্টে, বাট এইটাতে দেখছি। তো এগুলো আপনারা কই কিভাবে করবেন সেটাও আপনাদের নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। আমি প্রতিদিনকার আপডেটগুলো প্রতিদিন আপনাকে আমাদের চ্যানেলে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। জাস্ট আপনাদের কোনো কিছু করা লাগবে না, আমরা আপনাকে সবকিছু করে দেবো। জাস্ট আমাদের চ্যানেলটা আপনারা ফলো করবেন। তো আমরা এটা কাজটা শুরু করি কিভাবে করব। তো সর্বপ্রথম আমার হচ্ছে সানসেট, তার সাথে আমাদেরকে নিতে হবে, তার সাথে আমাদের নিতে হবে রেডিও, ঠিক আছে। তো আমরা আগে এটা ম্যাচ করি, তারপর সবার আপনার সাথে কথা বলি। তারপরে হচ্ছে ডে, ডের সাথে নিব স্পেশাল, ডের সাথে নিব স্পেশাল, স্পেশালটা কোথায় স্পেশাল। তারপর হচ্ছে ব্রেভ, ব্রেভটা এখানে নিয়ে গেলাম। তারপর ব্রেভের সাথে হবে মেল্ট, মেল্ট কোথায় মেল্ট, মেল্ট ব্রেভের সাথে মেল্ট অলরেডি আছে। টুইসের সাথে হবে ডে, টুইসের সাথে হবে ডে। তারপর এখানে হবে ব্যাটেল, ক্যাটেলটা নিচে হবে, ব্যাটেলটা উপরে হবে। তারপর ব্যাটেলের সাথে হবে বার্ব, জাম্প। আমাদের কিন্তু সম্পূর্ণ ঠিক আছে। তো যখন আপনাদের এটা ম্যাচ করা হবে, তো ম্যাচ কিভাবে করবো এটা আপনাদেরকে দেখাইছি। ম্যাচ কিভাবে মানে ওই জিনিসটা কিভাবে কোথায় বসাতে হবে ওইটা আমি আমার চ্যানেলে দেখাবো। আপনারা তো দেখছেন কিভাবে কোথায় বসাতে হয়। তো চ্যানেলে যেভাবে দেখা থাকবে আপনার সেম ওইখান থেকে দেখে দেখে কপি করে এখানে বসিয়ে দিবেন জিনিসগুলো। তো হইলে আপনারা যখন কাজটা হয়ে যাবে, ম্যাচ করা হয়ে যাবে, তখন দেখেন এখানে রিমেনিং একটা টাইম আছে। আমরা যদি রিমেনিং টাইম নিয়ে ক্লিক করি, দেখেন আমি কিন্তু আবারও একটা রিওয়ার্ড পেয়ে গেছি, দেখছেন। তো এগুলো প্রতিদিনকার আপডেট সম্পূর্ণ আমরা আমাদের চ্যানেলে ফ্রিতে দিয়ে থাকি, আপনারা এখান থেকে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন হয়ে গেছে আমার। দেখেন এখন যদি আমি এখানে আসি, দেখেন আমার কিন্তু 2.5 মিলিয়ন করে দুইবার পাওয়ার সত্ত্বেও আমার কিন্তু কতগুলো কয়েন নিয়ে গেছে, ঠিক আছে। তো আর্ন অপশনের গুলো কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন। আর্ন অপশনে যেগুলো আছে এই বাকিগুলো আপনারা এখান থেকে করে নেবেন টাস্কগুলো, তাহলে আরো বেশি আর্ন করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের আরো কিছু আছে। ফ্রেন্ড অপশনে যদি আমরা আসি, দেখেন ফ্রেন্ড অপশনে গেলে আপনি যদি কোনো ফ্রেন্ডকে রেফার করেন, প্রতি রেফারে আপনি 0.001 টোন করে পাবেন প্রতি টোনে, ঠিক আছে। তো এগুলোতে কাজ করবেন, এগুলোতে কাজ করলে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট আর্ন করতে পারবেন। যেহেতু সবাই এখন হ্যামস্টার নিয়ে আসে, অনেকে হয়তো হ্যামস্টারে জয়েন করতে পারে নাই, তো এটাতেও কিন্তু যদি কয়েকদিন আপনি কাজ করেন তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। তো কেউই মিস করবেন না, অবশ্যই এটাতে কাজ করবেন, ভালো একটা প্রফিট ইনকাম করতে পারেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি চেষ্টা করবো যে আপনাদের জন্য নিয়মিত ভিডিও দেওয়ার জন্য আর নতুন নতুন সলিউশন দেওয়ার জন্য। তো আজকের জন্য এতটুকুই।